নমস্কার, আজকে এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে একটা ভিডিও দিব, সেটা হচ্ছে আমাদের সেতাবগঞ্জ অর্থাৎ বোচাগঞ্জ উপজেলার সোমবারের হাট বাজারের। আমরা একদিন আমার দিদির নারায়ণ পূজার অনুষ্ঠানের বাজার করতে গেছিলাম, তো সেই অনুষ্ঠানের আজকে একটা ভিডিও ছাড়বো ভাবছি, অনেকদিন আগে করে রাখছিলাম। তো এইগুলো হচ্ছে প্রথমে শুরু করছিলাম ঢাকি, চান্নি, কোলার বাজার থেকে। এগুলা বাজার প্রথমে করছিলাম আর কি। সোমবারের দিন ছিল, এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত ঢাকি হাটি এটা। তো এটা বাজারের শুরুর দিকে আমরা এখান থেকে শুরু করেছিলাম। এখানে এক একটা ঢাকি জোড়া দুশো বিশ টাকা দামে নিয়েছিল। যেমন পরিশ্রম, দাম ততটা নয় আমার মতে। অনেক পরিশ্রম লাগে বানাইতে, সেই হিসেবে মূল্যটা অতটা বেশি না। তাছাড়া আজকালকার কাঁচামালের অনেক বেশি অভাব, সেটাও একটা মুখ্য বিষয়। যাই হোক, আমরা কিনছিলাম এক জোড়া ঢাকি, একটা কলু, একটা পাখা, একটা চাটনি। আমি দেখাচ্ছি চারপাশের বাজারটা। চারপাশেই মোটামুটি আর অন্য অন্য জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এই যে চাটনি কিনছিলাম, পাখা কিনছি, ঠিক আছে। এর ভেতরেই আছে অবশ্য ঢাকি, এই যে এগুলো হচ্ছে ঢাকি বাঁশের, বেশ সুন্দর দেখতে। তারপর ভাবলাম আমরা অন্য কিছু কিনবো, শীতল পাটি যেটাকে বলে। তো শীতল পাটির দিকে আসলাম। শীতল পাটি যাওয়ার মাঝখানে আমরা পেলাম হাঁসের বাজার। এই হচ্ছে সেই হাঁসের বাজার। দেখছেন শীতল পাটি হাঁস। শীতল পাটির দামটা একটু বেশি চাইলো উনি, তিনশো তিনশো কুড়ি। সবশেষে আমরা একটা বড় আর একটা ছোট, এই দুইটা কিনলাম আর কি দুশো ষাট টাকা দিয়ে।
এই যে এই বড়টা বড়টা আর এই ছোটটা। আমার এক বড় ভগ্নিপতি ছিল দাদাবাবু, উনি বেশ বাজার টাজার করতে পারে আর কি দাম দরের ক্ষেত্রে, তো সেই হিসেবে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল আর কি। বড় দাদা ও নির্মল দাদা শেষ পর্যন্ত দিয়ে দিল আর কি বিক্রেতা। অনেক দাম দর করতে হয়নি, ওই আর কি হয়ে গেছে অবশ্য। প্রথম দেখবেন একটু বেশি চাইছে। তারপরে আসছিলাম হলুদের বাজারে, হলুদ হলুদ কিনতে। তো মনে হয় দুশো আশি টাকা চল্লিশ টাকা কেজি। আমরা একেবারে কাঁচা হলুদ কিনছিলাম, এগুলা র র মেটেরিয়ালস, র বলা যায়। এগুলা কিনে আবার করতে হয়। র মেটেরিয়ালস বা র কেনার একটাই উপকারিতা, জিনিসটা আপনি ভেজাল মুক্ত পাচ্ছেন, নিজের চোখে দেখতেছেন যে এটা হলুদ, এখানে অন্য কোনো আর জিনিস মেশানো নেই। কালার বলেন কিংবা ধরেন ময়লা আবর্জনা এগুলো থাকে না যখন আপনি র কিনবেন। তো আমরা এই জন্যই চিন্তা ভাবনা করে, যেহেতু লাগবে বেশি, সেই হিসাবে আমরা র কিনছিলাম। এখানে র কেনার পরপরই কিন্তু আমরা কোটানোর ব্যবস্থা আছে। এই জিনিসটা আমাকে খুব ভালো লাগছে। মনে হয় এই বাজারেই এরকম একটা নিয়ম আছে যে র হলুদ মরিচ এগুলো যে আপনি কেনেন কাঁচামাল, সেগুলো আপনি সঙ্গে সঙ্গে কুটাই করতে পারবেন। এই কুটাই করা মালটা তখন আপনি একদম বাস থেকে নিয়ে যেতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এক মাস দু মাস যতদিন যায়। এই হচ্ছে কুটাই মেশিনের এরিয়া। একেবারে অবস্থা বিচ্ছিন্ন, মানে জঘন্য অবস্থা। পরিবেশটা তেমনটা ভালো না যদিও। এই মেশিনগুলোর যা অবস্থা, এদের জন্য সংরক্ষিত সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নেই একদম। আজকে মানে আমরা যেদিন বাজারে যাই সোমবারে, দিন ছিল অনেক খরা মৌসুমের মতো। ভর দুপুর বারোটা বারোটা দিকে বের হয়েছিলাম আমরা, মনে হয় দুটার দিকে বাজার করছিলাম। দুটার দিকে যা রোদ, তো শুকনো ছিল ওই দিনটা, কোনো সমস্যা ছিল না। কিন্তু যদি বর্ষা বৃষ্টি হয় তাহলে প্রচুর সমস্যা, এগুলা কুটানোই যাবে না, অসম্ভব একেবারে। কারণ উপর থেকে বৃষ্টি পড়বে, উপরের টিনের ছেদ, টিন ফাঁকা, ঘরটা পরিষ্কার না। অনেকগুলো ছিল অবশ্য মেশিন, এই যে লাইন করলে পাতানো মেশিন। আমাদের এখানে একজন কুটে দিল, কুটে দেওয়ার মনে হয় সত্তর কি আশি টাকা কেজি নিল। মরিচ এক কেজি আপনি যদি কুটান শুকনো মরিচ, তাহলে ওখানে দাম দিতে হবে আপনাকে মোটামুটি আশি টাকা। হলুদেরও সেরকমই সত্তর কি ষাট টাকা দিতে হয়। আমি এগুলো ভিডিওগুলো করলাম, সংরক্ষণে রাখবো, অনেক দিন থাকবে। বাজার পরিবর্তন হবে দীর্ঘ সময় পর, তখন হয়তো এই জিনিসগুলো থাকবে না। তো কেউ যদি চায় তাহলে এই জিনিসগুলো দেখতে পারবে। এরপরে আমরা যাব শুকনো মরিচ কিনতে। ওখানে একটা গল্প হয়েছিল, মানে একটা ইতিহাস বানিয়ে গেছে, ওটা বলবো যখন মরিচ হাটিতে যাব। আপাতত হলুদ ওটাই বেশি নিয়ে আসি, এটার ব্যাপারে বলি। মোটামুটি পনেরোটা, হ্যাঁ পনেরোর কম হবে, বারো কি দশটার মতো হলুদ আর মরিচ দুটো মিলেই হবে মেশিন কোটাই করা ছিল। আমাদের কোটাই করা হয়ে গেল, এখন আমরা রওনা দিব অন্য বাজারের দিকে। এরপর সম্ভবত শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজের দিকে যাব। এই তো শুকনো মরিচে আসলাম। শুকনো মরিচের যা দাম বাবা, তিনশো চল্লিশ, তিনশো আশি, তিনশো বিশ কেজি, এক কেজি শুকনো মরিচ। বাপরে বাপ।
শুকনো মরিচে যাওয়ার আগে কতগুলো মশলার বাজার, মুরগির, ব্রয়লার মুরগির কাঁচা কাঁচা সবজি পাওয়া যাবে, এগুলো এগুলো পার হয়ে যায় যে দুপাশে, এক পাশে হচ্ছে মুরগির, এক পাশে অন্য। এর পাশেই কিন্তু মাছের বাজার ছিল। এই যে মাছের বাজারের কাছাকাছি চলে আসলাম আমরা। আমার বাম সাইডে মাছের বাজার ছিল, ওইদিকে যাওয়া হয়নি কারণ আমরা মাছ কিনবো না। এইটা হচ্ছে মাছের বাজার এরিয়া যেটা দেখাচ্ছি। মাছ আমাদের নিষেধ ছিল কয়েকদিন ধরে, তো সেই জন্য মাছের বাজারে আমরা যাইনি। এই আসলাম তেজপাতা কিনতে। আমার মধ্যে কাঁচা মালের মধ্যে তেজপাতা সব থেকে সহজলভ্য না, সহজলভ্য না, সস্তা দামের, একদম চিপ রেট। তেজপাতা একটা অন্যরকম মশলা, এটা রান্নাবান্নায় এক সুস্বাদু এনে দেয়। এই তেজপাতার একটা গল্প আছে। আমি যখন ক্লাস হায়ার সেকেন্ডারিতে ছিলাম তখন আমার এক বাসায় ছিলাম স্টুডেন্ট হিসেবে ভাড়া। তো ওই বাসায় ছিল আর কি তেজপাতার গাছ। আন্টি বছরে দুবার বিক্রি করতো মনে হয় তেজপাতা। আমিও আনছিলাম দুই একবার তেজপাতা বাড়িতে। যাক, এই আসলাম মরিচ কিনতে এই চাচার এখানে। মরিচ কিনছিলাম তিনশো টাকা দিয়ে, তিনশো বিশ টাকা দিয়ে মনে হয়। তো মরিচ কেনার পরে হয়েছিল একটা ঘটনা। আমার এক যে বড় দাদা ছিল, ওনার হাতে ছিল মরিচের ব্যাগ। তো উনি এই ব্যাগ একটা দোকানে গেছিলাম মশলার বাজার করতে। তো মশলার বাজারে গিয়ে তো ওই দোকানেই মরিচের ব্যাগ রেখে আসছে। আমরা বাজার শেষ করেছি, বাড়িতে এসেছি। যখন বাড়িতে এসে বাজার খুলি তখন দেখি মরিচের ব্যাগ নেই। তখন তো মাথায় হাত, কি চিন্তা ভাবনা করতেছি, কোথায় ছাড়া গেল, কে ছাড়লো, কার কাছে ছিল, কীভাবে পড়লো, কোথায় থাকতে পারে, গেলে পাওয়া যাবে কি না। ফোন করলাম, বললো নেই। কিন্তু যেই জায়গায় রাখছিলাম জিনিসটা সেই জায়গায় ফোন করা হয়নি, তাহলে তো পেয়ে যেতাম।
তখন আর কী করবো, এই এগুলা চিন্তা ভাবনা করতে করতে শেষে পরে একটা সিদ্ধান্তে আসলাম, ঠিক আছে যাই দেখি খুঁজি কোথাও যদি পেয়ে থাকি, কেউ যদি পেয়ে থাকে। বাজার শেষে আমরা বাজারগুলো এক দোকানে রাখছিলাম, ভাবলাম যে ওখানে গেলে খোঁজ করলে পাবো, তো পাইনি আর কি। তা শেষে দাদা সন্ধ্যাবেলায় গেছিলো ওই মশলার দোকানে, তখন ওখানেই পেয়েছিল আর কি। মশলার দোকানে উনি ছাড়ছিল তো ওখানে রেখে দিয়েছিল, শেষে পাওয়া গেছে আর কি। পরে মরিচ কেনার পর থেকে আসলাম মনে হয় পেঁয়াজ কিনতে, রসুন কিনতে। পেঁয়াজ রসুন, ও পেঁয়াজ রসুন শেষ। এই যে এখানেই ছাড়ছিলাম মরিচের ব্যাগ, এই যে উনি মরিচের ব্যাগ রেখে দিয়ে এই যে পাশে এই যে এখানে মরিচের ব্যাগ রেখে দিল। এই মরিচের ব্যাগ রেখে দিয়ে উনি দেখলো মধু। এই মধু দেখতে গিয়ে উনি মরিচের কথা আর মনে রাখে নাই, এই মরিচের ব্যাগ ওভাবেই উনি ছেড়ে দিয়ে চলে আসছে। এই মশলা দাদা এই মরিচের ব্যাগ তখন রেখে দিয়েছিল। তখন উনি সন্ধ্যাবেলায় গিয়ে এই মরিচকে মরিচটা নিয়ে আসছে। এর ভিতরে আমি আর আমার বাবা গেছিলাম আবার মরিচ দেখতে, তখন আমরা আবার এক কেজি কিনছি। তার মানে সেই দিন মরিচের জন্য শুধু আমাদের সাতশো টাকা গেছে, ডবল খরচ। এই যে আমরা এখন মোটামুটি বাজার শেষ, আসতেছি ফেরত। ফেরত বলতে বাজার অনেকগুলো হয়ে গেছে, এগুলো রেখে দিয়ে আবার অন্য বাজার করতে হবে, কাপড় কিনতে হবে, তারপরে ডেকোরেশনের কতগুলা জিনিস আবার কিনতে হবে, রশি। তো এগুলা এই রাখতে যাচ্ছি আর কি। এই যে উনি পাটি নিছে আর মশলার ব্যাগ নিছে, কিন্তু মরিচের ব্যাগ আর সে নেয় নাই। এই হচ্ছে কাণ্ড হয়ে গেছিলো সেদিন। বেশ যাচ্ছি, মরিচের কথা তার মনেই নাই, তার হাতে মরিচের ব্যাগ ছিল। কি একটা কাণ্ড হয়েছিল। যাক, এখানে যাচ্ছি একটা দোকানে রাখবো, পরিচিত দোকান আছে, ওই দোকানে রেখে দিয়ে আবার সেই যাব। পরিকল্পনা আছে, দুপুর হয়ে গেছে তো তিনটা, তো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে টেরে তারপরে এই কাপড় কিনবো আর কি। এই যে এগুলা, এই কাপড় দোকানে আসছি, কাপড় দেখতে হবে, কিনতে হবে। আমি কাপড় দোকান থেকে কাপড় কিনলাম। কাপড়ের দোকান আবার ওই দাদারে পরিচিত, গেলাম আর কি।
এই দেখাচ্ছি কাপড়ের দোকান, সেতাবগঞ্জের কাপড়ের কাপড়ের বাজার অনেকটা সস্তা আছিল। এই কাপড় দেখতেছি, বিভিন্ন ধরনের কাপড় কেনা ছিল বাকি। এখানে শার্টের পিস নিয়েছিলাম, প্যান্টের পিস নিয়েছিলাম, তারপর শাড়ি নিয়েছিলাম, গামছা নিয়েছিলাম। হুম, ইনি হচ্ছে দোকানের মালিক। মোটামুটি অনেক শাড়ি কিনছি, পাঁচ হাজারের মতো দাম পড়ছিল সব মিলে। মোটামুটি বেশ সময় গেছে এখানে শাড়ি কিনতে। ভর দুপুর গেছিলাম তো, কিছু কিছু দোকানি বসেই ছিল, কাস্টমার ছিল না। আমরা দুপুরবেলা গেছিলাম, তো সেই হিসাবে অনেক দোকানদার আবার খাওয়া দাওয়ার জন্য বাইরে গেছিল। হুম, এই যে এই কাপড় কেনা শেষে আমরা তখন গেছিলাম ডেকোরেশনের রশ্মি কিনতে। এই হচ্ছে সেই রশ্মির দোকান। মোটামুটি একক বাজার হিসেবে আমরা এটাই কিনছিলাম আর কি, রশ্মি। এই যে দেখতে পাচ্ছেন। হোক, ধন্যবাদ সকলকে, ভিডিওটা দেখতে থাকেন আর পারলে সাবস্ক্রাইব করে নিন, এরকম ভিডিও পেতে থাকবেন।
হুম।